এক মেয়ে আমাকে বলতে তো, হুজুর আমার স্বামীর চেহারা এত সুন্দর হুজুর, স্বামী গুলা বাহিরে গেলেই মেয়েরা খালি তাকা থাকে হুজুর, আমার স্বামীর দিকে যখন অন্য মেয়ে তাকায় আমার খুবই খারাপ লাগে। কেমন একটা দোয়া দেন হুজুর, যে দোয়া আমল করলে আমার স্বামীর দিকে অন্য কোনো মেয়ে তাকাবি না, স্বামী দান খালি আমার একলার হয়ে যায়। আমি তখন বললাম, মা দোয়া লাগবে না, তুমি তোমার স্বামীর চাচা বানাও। যেই কছি চাচা বানাও, মেয়ে কয়, হুজুর আপনি আলেম নাকি? স্বামী কোনোদিন চাচা বানান যায়? এই তো কি চাচা কবার কছি, চাচা বানাবার কছি, বানাবার। এমন চেহারা কর সমস্ত মেয়ে যেন তোর স্বামী চাচা কর। ওই আমার কথা বলতো ভাই, স্বামীর হাত পা তেল দিয়ে এমন বাধ্য করে এখন দাড়ি চার আঙ্গুল হচ্ছে, স্বামী গুলা বাইরে ঘুরতেছে, কোনো মেয়ে ওর স্বামীর দিকে তাকায় না। কেউ যদি ভুল করে তাকায়, চাচা সালাম আলাইকুম, কেমন আছেন চাচা? এখন স্বামী যদি কেউ চাচা কয়, বইয়ের কোনো সন্দেহ আছে? তাহলে চিন্তা করে দেখেন, রাস্তার মেয়েরা যখন তাকাবেন আপনার দিকে, এমন চেহারা হলো তাকওয়ার চেহারা। জোরে কোন কথা ঠিক কিনা? যে চেহারা নিয়ে মসজিদের মধ্যে ঢোকা যায়, সিনেমার হলে ঢোকা যায় না, এমন চেহারা, এমন পোশাক হলো লেবাসুত তাকওয়া। জোরে কোন কথা ঠিক কিনা? বুড়া হয়ে গেছে, চামড়া ভাঁজ পড়ে গেছে, বারে ভিতরে দাঁত একটাও নেই। ওই সেলুনের জায়গায় নামিয়া দে, নামিয়া দে। সেলুনের সে বুঝিচ্ছেন তো ভাই, সেই ধার, আর চামড়া ঘোষ মোষ দেখে ওর মধ্যে দাঁতও নেই, বুঝিচ্ছেন না? দাঁত থাকলে তো ওরা টান টান হয়, ভিতরে ঢুকে গেছে, এটি খুদ ধরে মারলে নিচে কাটে যায়, গোটা সেলুনের বদনাম হবি, যার দাঁড়িয়ে সেভ করবে গেলে কাটিয়ে দেয়। ও এখন বলছে, চাচা আপনি দুটো পাও ধরি চাচা, আপনার এখন দাঁড়িয়ে থোয়া লাগবে চাচা। তুই যেভাবে হোক কামিয়ে দে। এখন কি করবি? কামিয়ে দিছে। সকালবেলা দাড়ি কামাছে, বিকেল বেলায় লোকটা মরতে পারে। আর প্রেশার বেশি আছিল, হার্ট অ্যাটাক করে মারা গেছে। এখন দাঁড়িয়ে চাষা লিয়া কবর থুয়ে যাচ্ছে। মুনকির নাকির এসে বলতেছে, আমার নাবিকে, তোমার নবীকে, মানে হাজার রাজুল নবী কিন্তু হাজির করা হবে। এখানে আর একটা কথা, রাজনীতির উত্তর আছে। এখানে বলা হবে আমার নাবিকে, তোমার নবী, তোমার নেতাকে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা দরুদ পড়িনি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, তোমার নেতাকে। তখন আপনি কি বলবেন? আপনি যদি বলেন আমার নেতা, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, কি গাঞ্জা খাই বলে পাঁচ ওয়াক্ত, এ সাইড থেকে কে কয় রে?
ওলা নেতার পিছনে চামচাগিরি করলে কবরে গেলে ধরা খাবেন। জোরে কোন কথা ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলে মুনকির নাকির আমার সুন্নত দাড়ি নিয়ে যে কবরে আসতে পারে নাই, ও যতই আমাকে নবী বলুক আমি নবী তাকে উম্মাত বলে স্বীকার করব না। অন্তত দাড়ি নিয়ে কবরে যাওয়ার চিন্তা করা দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? এ কোন নেতারে? বহুদিন হলে আপনাকে এলাকাতে আসিনি, আমার খুব ডাকের শ্রোতা পারে, খাড়া হয়ে থাকে ওয়াজ শুনতেছে মানুষ, আধ ঘন্টা খাড়াই যেতে পারে না। লিল্লাহে তাকবীর। যেই মাত্র তাহাজ্জুদের সময় সঙ্গে সঙ্গে হযরত আলী চাতুন পায় বলে, ফাতেমা রে, তাহাজ্জুদের মনে হয় সময় হয়ে গেছে। ওযু করে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। ফাতেমা মুসকে মুসকে হাসতেছে। যেই ব্যক্তি বলল ফজরের নামাজ পড়বে না, ওই ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়লো। রাসূল বলেছেন ফজরের নামাজ হলো ইবাদত আর তাহাজ্জুদের নামাজ হলো মহব্বত। আপনারা বলেন তো মহব্বত আর ইবাদত এর মধ্যে তফাৎ কি? এ আল্লাহর বান্দারা জানা লাগবে না এটা? তাহাজ্জুদের নামাজ হলো মহব্বত আর ফজরের নামাজ হলো ইবাদত। ইবাদতের বিনিময়ে মানুষ জান্নাত চায় আর মহব্বতের বিনিময়ে মানুষ আল্লাহ চায়। মহব্বতের বিনিময় কে? এক বান্দা আছে নামাজের সেজদায়, আল্লাহ ডাক দেয় বলে যতই নামাজ পড় আর যতই সেজদা কর তোর ঠিকানা হলো জাহান্নাম। তুই যতই তাহাজ্জুদ পড় আর যতই সেজদা লম্বা দে তোর ঠিকানা জাহান্নাম। সেজদার থেকে মাথা তুলে বলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় কেরে পাগলা, তোকে জাহান্নামত দিলাম এরপরও আলহামদুলিল্লাহ। পাগল বলতেছে আল্লাহ জান্নাত কে বানাছে জাহান্নাম কে বানাছে? আল্লাহ বলতেছে দুটাই তো আমি বানাচ্ছি। তো তাহলে আপনার বানানো জাহান্নামের মধ্যে আমার জায়গা আছে, তাও তো আমার জায়গা আছে। আপনি যদি আমাকে বলতেন তোর জান্নাত নেই তোর জাহান্নাম নেই, তাহলে যাবো কোথায়? তুমি যে আমার জাহান্নাম দিলে, তোমার বানানো জাহান্নামে যে আমার জায়গা আছে, তাও বলতে পারবো আমার জায়গা আছে রে, আমার জায়গা আছে। আল্লাহ কয় পাগলা, অত পাগলামি করিস না, জাহান্নামত গেলে তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবে। তা আমি পুড়ে গেলে কষ্ট পেলে আপনার কি? জাহান্নামত গেলে আমি পুড়ে যাবো, আমার কষ্ট হবে, তাতে আপনার কি হবে? আল্লাহ বলতেছে আমারও কষ্ট হবে। আল্লাহ বলে তো আল্লাহ আপনার কষ্ট কেমনে হবে? আল্লাহ বলতেছে আমার ইব্রাহিম আমাকে কলিজার মধ্যে নিয়ে নমরুদের চুলার মধ্যে পড়ার আগে নমরুদের চুলা আমি যেমন শান্তির বাগান বানাইছি, আমার মহব্বত নিয়ে কেউ যদি জাহান্নামেও যায় আমি জাহান্নামকেও জান্নাত বানাই দেব। লিল্লাহি যেই ফজরের সময় আছে বুঝলেন, হয়তালি তো মসজিদ দিকে রওনা দিচ্ছে। ফাতেমার সামনে দাঁড়ায় বলতেছে, কোথায় উঠে যাবেন? ফজরের নামাজের আজান দিল, আপনি আমার বাপের কাছে ওয়াদা করে যাচ্ছেন ফজর নামাজ পড়বেন না। এতদিন ভিতরে ঢুকছি, আজকে বাইরে থেকে একটু দেখবো রে। এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়ছি, আজকে বাইরে থেকে দেখবো নামাজের সাইজ কিরকম। নামাজ পড়বো না তোমাকে বললাম যাও, কিন্তু একটু দেখতে পারতাম। যেই বলছে এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়ছি, তখন ফাতেমা মুসকি মুসকি হাসতেছে, কারণ ভিতরে যাই ঢোকে, বোঝেন হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালো নামাজ তোর হবে না। তবে কেন গাও জোয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলবে না। আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? এখন সবাই জামাতে নামাজ পড়ে চলে গেছে বগুড়া বড় মসজিদ। একজন লোক মসজিদের মধ্যে যায় জোহরের নামাজ পড়তেছে, জুতা চোর চিন্তা করে কেউ নাই রে, একলা, আর জুতাও তো নাই, তো জুতাটা রাখছে কোথায়? চোর আবার জানে জোহরের আগে চার রাকাত সুন্নত আছে, ওই কেবল সুন্নতের নিয়ত করলো। যাদের কাঠের বাক্সের মধ্যে সেই দামি জুতে, চোর ভাবতেছে এই চার রাকাত শেষ করতে করতে আমি সাত মাথা পার হয়ে যাবো, এই মনে করে কেবল বিসমিল্লাহ হয়ে। চোরেরাও কিন্তু চুরি করার আগে আল্লাহ ধরা দান না পড়ে, ধরা দান না পড়ে কয় না। আমার গ্রামের এক লোকের চুরি হলো, আমি বললাম কে ভাই আপনার মতো মানুষের বাড়ি চুরি হলো? হুজুর এই বছরে এত ভালো ঘুম কোনোদিন আমার হয়নি হুজুর, আজকে এত ভালো ঘুম কেন হলো? বলে ঘুম দেওয়ার মালিক আল্লাহ রে। তাহলে আল্লাহ তোমার ঘুম দিল আর চোর করলো চুরি কর। আমার ওই গান মনে পড়ে গেল, একটা গান গায়, মাটির পুতুল বানায়া, গানটা গাবো? মাটির পুতুল বানায়া তুমি করিলা বেহোশ, তুমি যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের দাও দোষ। তুমি সর্প হইয়া দংশন করো, ওজা হইয়া ঝাড়ো, তুমি চোরকে বলো চুরি করো, আবার পুলিশ হইয়া ধরো। আল্লাহ ইচ্ছা করলে ফিলিস্তিনের মাটিতে বোমা পড়বে কিন্তু ফুটবে না। নমরুদের চূড়ার আগুন যদি না জ্বলে তাহলে ইসরায়েলের একটা বোমাও ফিলিস্তিনের মাটিতে ফুটবে না। আল্লাহ ইচ্ছা করলে বোমাকে মিষ্টি বাঙ্গি তরমুজ বানাবার পারে। ধরে কোন কথা ঠিক কি না? তুমি চোরকে বলো চুরি করো, আবার পুলিশ হয়ে ধরো। এই গানটা গায়ের কান্দি কে রে, কারণ কি? আল্লাহর এই লীলা খেলার মধ্যে কাম কি? আজকে ওয়াসবিরিন ইন্নাল্লাহ মা'আস-সাবিরিন মধ্যে সব পেয়ে যাবেন ইনশা। ধৈর্য ধরতেছেন তো? কয়টা বাজে দেখি তো, বাজুক অসুবিধা কি?
সারা রাত হবি না, একটু মনোযোগ দিয়ে শোনেন। আস্তাইনু বিসসবরি ওয়াস সালাহ, আল্লাহর কাছে কিছু পাবার গেলে ধৈর্যের কথা আল্লাহ আগে কেন বললেন? নামাজ এবং ধৈর্যের মাধ্যমে, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া লাগবে। অন্য জায়গায় আল্লাহ বললেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা। এতদিন তিনি ভিতরে ঢুকে নামাজ পড়ছেন, সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এমন ভাবে হযরত আলী জিহাদের ময়দানে পড়ে আছে, আমরা খুঁজতে চাইলাম, খুঁজে খুঁজে দেখি উপর হয়ে আছে। হুজুর গো, আলীর পিছনে এমন একটা তীর ঢুকে গেল, এই তীরটা গোস্তের মধ্যে খাঁজ ঢুকে গেছে। অনেক চেষ্টা করলাম তীরটাকে আমরা টেনে বের করতে পারলাম না, একটু টান দিলে হযরত আলী জোরে জোরে কান্দে, আমরা সহ্য করতে পারি না। রাসূল বললেন, সাহাবীরা রে, আমার আলীকে কষ্ট দিও না, আলী যখন ভিতরে থাকবে এমন সময় তীর টেনে বের করা লাগবে। আলী যখন ভিতরে থাকবে, সাহাবীরা বুঝতে পারলেন না। নবী বললেন, আলী যখন নামাজের ভিতরে থাকবে, রাসূল আমার ইমামতি করতেছেন আর হযরত আলী পিছনের কাতারে নামাজে দাঁড়ায় গেলেন। দুইজন সাহাবীকে নবী বললেন, আজকে তোমরা জামাতে নামাজ পড়বা না, আলীর তীর বের করার সময় তোমাদেরকে কাজে লাগাতে হবে। আলী যখন নামাজের ভিতরে থাকবে তখন তোমরা তীরটা টান দিও। হযরত আলী নামাজে দাঁড়ায় গেলেন, তীরের শলাকা টান দেয়, আলী পিছন দিকে চলে আসে, কিন্তু তীরটা গোস্ত থেকে বের হয় না। আলী পিছন দিকে আসে, আবার চিন্তা করলো এখনো মনে হয় নামাজের ভিতরে যায় নাই। যেই মাত্র হযরত আলী সেজদায়, এমন সময় জাবের আর হুযায়ফা এত জোরে তীর টান মারছে, তীর শুধু বের হয় নাই, তীরের সঙ্গে গোস্ত পর্যন্ত ছিঁড়ে আইছে। নামাজ যখন শেষ হয়ে গেল, জাবের হুযায়ফা গোস্তর তীর নবীর সামনে জমা দিল। নবী আমার তীর গোস্তটা গোপন করে বলে, আলী আলী রে, সামান্য শলাকায় হাত দিলেই তুমি চিৎকার দিয়ে কানতে, এখন তীর বেরোলো, গোস্ত ছিঁড়াইলো। আমি নবী জানতে চাই তুমি তখন কোথায় ছিলা? আলী বলতে হুজুর, আমি হয়তো তখন ভিতরে ছিলাম, আমি হয়তো তখন ভিতরে ছিলাম। রাসূল বললেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউ বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর, তুমি হচ্ছে তার দরওয়াজা। আলী রে, তোমার মুখে আজকে সাহাবীদের আমি শোনাইতে চাই, এই ভিতরে ছিল সেইটার কারণ কি? আলী বলতেছে, রাসূল আপনি জানার পরও যখন জানতে চান তাহলে শোনেন, আমি যখন নামাজের নিয়ত করলাম, ইলা সিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার, আমার চোখ আছে সেজদার দিকে, আমার মুখটা আছে কাবার দিকে। এক সময় আমি চোখ বন্ধ করি না, সেজদার নিয়ম হলো সেজদার দিকে চোখ রাখতে হবে। আমি জোর করে চোখ দুইটা খুলে রাখতে চাই, কিন্তু এক সময় আমার দুইটা চক্ষু বন্ধ হলো। ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমার দুইটা চক্ষু যখন বন্ধ হয়, আমার অন্তরের চক্ষু আল্লাহর নূরের মাধ্যমে খুলে যায়।
ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আমি তখন নূরের চোখ দিয়ে তাকায় দেখি, আমি যেখানে সেজদা দেব ওইখানে আল্লাহর কাবা ঘর সে দাঁড়িয়ে আছে। যেখানে নবী নামাজ পড়াইছেন মসজিদ নবী, সেখান থেকে কাবা হলো সাড়ে চারশো কিলো দূরে, আর সেই কাবা আলীর সেজদার ভিতরে। এবার আলীরে তারপরে খবর কি? আলী বলতেছে, কাবার মালিক আমাকে বলতেছে, আলী তোমার নামাজের সাইজ দেখে আমি আল্লাহ এত খুশি হয়েছি, দূরের কাবা তোমার সেজদায় হাজির করে দিছি। আলী বলতেছে, আল্লাহ ওই কাবা সেজদায় দিয়া তুমি আমারে খুশি করতে পারবা না, কারণ আমি আলী কাবার সেজদা করি না, কাবার মালিককে সেজদা করি। ওই কাবা আমার সামনে দিয়ে কি করবা? আমি কাবার মালিককে পেতে চাই। আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ রাসূল বলেছেন, ইবাদতের মধ্যে শামিল হও, ইবাদতের মালিককে দেখতে পাবা। আসসালাতু মিরাজুল মুমিনিন হবে। ইবাদতের মালিককে যদি দেখা সম্ভব না হয়, ইবাদতের মালিক যে তোমাকে দেখতেছে, এ বিশ্বাস তোমার কলিজার মধ্যে চলে আসবে। আপনারা বলেন তো, মসজিদ কার ঘর? আমার সম্পর্কে এক চাচা গামছা গাঁওতে জোহরের নামাজ পড়বে আসতেছে। আমি বললাম, চাচা গামছা গাঁওতে মসজিদে আসতেছেন। আমার চাচা বলছে, ফতুয়া দে, ফতুয়া দে, নামাজ হবি না, ফতুয়া দে। আমি বললাম, চাচা খালি গামছার কথা বলতে আপনি এত রাগ করলেন, এই জন্যই তো হাসিনা তোর দিকে পারে না রে, এই জন্য। আমি বললাম, চাচা আপনি এত রাগ করলেন, তুই ক গামছা গাঁওতে নামাজ হবে না, এটা কি তুই আমি গামছা সাড়ে চার হাত গামছা। তা আমি কইলাম, চাচা এই গামছা গাঁও দিয়ে আপনি বিয়ের বাড়ি যাওয়ার পারবেন? আমার চাচা কয়, তুই কি পাগলা ভাবছো কেন? এই বছর আমি পাঁচটা পাঞ্জাবি বানাচ্ছি এই বছরই, তা গামছা গাঁও দিয়ে বিয়ের বাড়ি যাওয়া লাগবে কি? আমার পাঞ্জাবি নাই। আমি বললাম, চাচা এই গামছা গাঁও দিয়ে আপনি জামাই বাড়ি যাওয়ার পারবেন? আমার চাচা বলতেছে, হাসিনা তো কয়েকবার দিল, তুই তোর মাথা মনে খারাপ হবে না। চাচা মাথা খারাপ না, তুই পাগল হয়েছে, জামাইয়ের বাড়িতে কেউ গামছা করতে যায়, তারপরে জামাইয়ের বাড়িতে পারবেন না, বিয়ের বাড়িতে পারবেন না, আল্লাহর ঘরতে আসতেছেন কেন? আপনার যদি পাঞ্জাবি না থাকতো সেটা ভিন্ন কথা ছিল। তখন হাম নিয়ে ফেলে বলতেছে, হ্যাঁ আপনি বলেন তো গামছা গাঁতে এমপির ঘরত যাওয়ার পারবে? কথা কন না কেন? এসপির ঘরত, চেয়ারম্যানের ঘরত, প্রধানমন্ত্রীর ঘরত, তা আল্লাহর ঘরত।
এই জন্য আল্লাহ বলেছেন লেবাস তাকওয়াহা, এমন পোশাক পরো যে পোশাকের কারণে তোমার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়। এমন একটা স্ট্যান্ডার্ড লুঙ্গি পরে গেছে আর একটা শার্ট। কে জানেন স্ট্যান্ডার্ড লুঙ্গি হঠাৎ যদি কারেন্ট যায় ঘরের মধ্যে কি হবে? মসজিদের মধ্যে কারেন্ট গেছে, ফ্যান গেছে, স্ট্যান্ডার্ড লুঙ্গি ঘামে উড়াতে সাথে জমে আছে, রুকুর থেকে যেই শেষ দাঁত গেছে ভাই প্লাত পেছনে ফাটে গেছে। এখন শার্ট থাকার কারণে দ্বিতীয় কাতার লোকের নামাজ হবে। আর যদি ওর গায়ে একটা পাঞ্জাবি থাকতো, একটা জুব্বা থাকতো, লুঙ্গি খোসা পড়লো কারো কেবলা পরিবর্তন হতো না। কথা কন না, কথা বলে। কোন পোশাক পরে মসজিদে যাওয়া লাগবে এটাও জানা দরকার মুসলমানের। ধরে কোন কথা ঠিক কিনা? আমি বলতেছি না হাত জুব্বা পরে কথা বলতেছি না। যে পোশাক পরলে আপনি সিনেমা হলে ঢুকতে পারবেন না, সেই পোশাক কোনটা চিন্তা করে দেখেন তো। দেখেন যে চেহারা করলে আপনি পাপ করতে পারবেন না, সে চেহারা কোনটা? এক মেয়ে আমাকে বলতে তো, হুজুর আমার স্বামীর চেহারা এত সুন্দর হুজুর, স্বামী বাহিরে গেলেই মেয়েরা খালি তাকা থাকে হুজুর, আমার স্বামীর দিকে যখন অন্য মেয়ে তাকায় আমার খুবই খারাপ লাগে। তেমন একটা দোয়া দেন হুজুর, যে দোয়া আমল করলে আমার স্বামীর দিকে অন্য কোনো মেয়ে তাকাবি না, স্বামী দান খালি আমার একলার হয়ে যায়। আমি তখন বললাম, মা দোয়া লাগবে না, তুমি তোমার স্বামীর চাচা বানাও। যেই কছি চাচা বানাও, মেয়ে কয়, হুজুর আপনি আলেম নাকি? স্বামী কোনোদিন চাচা বানান যায়? এই তো কি চাচা কবার কছি, চাচা বানাবার কছি, বানাবার। এমন চেহারা কর সমস্ত মেয়ে যেন তোর স্বামী চাচা কর। ওই আমার কথা বলতো ভাই, স্বামীর হাত পা তেল দিয়ে এমন বাধ্য করে এখন দাড়ি চার আঙ্গুল হচ্ছে, স্বামী কিলা বাইরে ঘুরতেছে, কোনো মেয়ে ওর স্বামীর দিকে তাকায় না। কেউ যদি ভুল করে তাকায়, চাচা সালাম আলাইকুম কেমন আছেন চাচা? এখন স্বামী যদি কেউ চাচা কয়, বইয়ের কোনো সন্দেহ আছে? তাহলে চিন্তা করে দেখেন, রাস্তার মেয়েরা যখন তাকাবেন আপনার দিকে, এমন চেহারা হলো তাকওয়ার চেহারা। জোরে কোন কথা ঠিক কিনা? যে চেহারা নিয়ে মসজিদের মধ্যে ঢোকা যায়, সিনেমার হলে ঢোকা যায় না, এমন চেহারা, এমন পোশাক হলো লেবাসুত তাকওয়া। জোরে কোন কথা ঠিক কিনা? বুড়া হয়ে গেছে, চামড়া ভাঁজ পড়ে গেছে, বারে ভিতরে দাঁত একটাও নেই। ওই সেলুনের জায়গায় নামিয়া দে, নামিয়া দে। সেলুনের সে বুঝিচ্ছেন তো ভাই, সেই ধার আর চামড়া ঘোষ মোষ দেখে ওর মধ্যে ওর দাঁতও নেই, বুঝিচ্ছেন না? দাঁত থাকলে তো ওরা টান টান হয়, ভিতরে ঢুকে গেছে, এটি খুদ ধরে মারলে নিচে কাটে যায়, গোটা সেলুনের বদনাম হবি, যারা দাঁড়িয়ে সেভ করবে গেলে কাটিয়ে দেয়। ও এখন বলছে, চাচা আপনি দুটো পাও ধরি চাচা, আপনার এখন দাঁড়িয়ে থোয়া লাগবে চাচা।
তুই যেভাবে হোক কামিয়ে দে। এখন কি করবি? কামিয়ে দিছে। সকালবেলা দাড়ি কামাছে, বিকেল বেলায় লোকটা মরতে পারে। আর প্রেশার বেশি আছিল, হার্ট অ্যাটাক করে মারা গেছে। এখন দাড়ি চাষা লিয়া কবর থুয়ে যাচ্ছে। মুনকির নাকির এসে বলতেছে, আমার নাবিকে, তোমার নবীকে, মানে হাজার রাজুল নবী কিন্তু হাজির করা হবে। এখানে আর একটা কথা, রাজনীতির উত্তর আছে। এখানে বলা হবে আমার নাবিকে, তোমার নবী, তোমার নেতাকে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা দরুদ পড়িনি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, তোমার নেতাকে। তখন আপনি কি বলবেন? আপনি যদি বলেন আমার নেতা, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, এই গাঞ্জা খাই বলে পাঁচ ওয়াক্ত, এ সাইড থেকে কয় রে? ওলা নেতার পিছনে চামচাগিরি করলে কবরে গেলে ধরা খাবেন। জোরে কোন কথা ঠিক কিনা বলে? আল্লাহ নবী বলে মুনকির নাকির, আমার সুন্নত দাড়ি নিয়ে যে কবরে আসতে পারে নাই, ও যতই আমাকে নবী বলুক, আমি নবী তাকে উম্মাত বলে স্বীকার করব না। অন্তত দাড়ি নিয়ে কবরে যাওয়ার চিন্তা করা দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? এ কোন নেতারে? বহুদিন হলে আপনাকে এলাকাতে আসিনি, আমার খুব ডাঁটের শ্রোতা পারে, খাড়া হয়ে তাকে ওয়াজ শুনতেছে মানুষ, আধ ঘন্টা খাড়াই দিতে পারে না। লিল্লাহে তাকবীর। প্রথম শহীদ হওয়ার সময় যে মর্যাদা, যে শান্তি আমরা পাইছি আল্লাহ, ওই শান্তি জান্নাতের মধ্যে নাই। আমরা জান্নাতের শান্তি দুনিয়াতে বাতিলের বিরুদ্ধে লড়াই করে শহীদের ভিতরে পাওয়ার চাই। আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে অন্যায়ভাবে হত্যা করতেছে, তারা কিন্তু জায়গা ছাড়ে নাই অন্যায়ের প্রতিরোধ করার জন্য। তারা আল্লাহর ঈমান নিয়ে দাঁড়াইছে। আল্লাহ কয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এখন আমাদের সামনে যদি এরকম বাতিল আসে, এদিকে কিছু লোক খালি গল্পই করতেছে, এরা বাড়ির জারে পাগলা না।
আজকে কি বলেন, খালি পুরুষের ওয়াজ আছে, মেয়েদের ওয়াজ হয়নি? এ জোরে কোন হয়নি ভাইজান? যে কয়টা আয়াত তেলাওয়াত করছি, এই কয়টা আয়াত আমি চিন্তা করছি একটা ব্যাখ্যা করতে গেলে কমপক্ষে দুটো ঘন্টা লাগবে। আমি একটা ঘড়ি ধরে দুই ঘন্টা আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ, এই অসুস্থ মানুষ, আমি যখন এখানে আসি তখন আমার ডায়াবেটিস ভাবে দেখি একুশ পয়েন্ট আট। আমার মনেই হচ্ছিল না যে আজকে আমি আপনাদের সামনে কিছু বলতে পারবো। তো যাই হোক, জিকির করতে করতে আসলাম। আসার পরে টেস্ট পাই আমি আপনাদের এই বসার চেহারা দেখে, তারপর একবার যখন কারেন্ট গেল, মাইক চালু হচ্ছে না, আবার মাইক গেল, তখন আপনার ধৈর্যের পরিচয় দিয়েছেন, আপনার ওটা বসা করেননি। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আজকের এই মাহফিলটা আমাদের ধৈর্যশীল হিসেবে কবুল করে আল্লাহ আমাদের পক্ষে থাক, সঙ্গে থাক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ভাইজান, যারা যেখানে দাঁড়িয়ে আছেন যদি একটু বসা যায়, কারণ মোনাজাতের সময় বসে মোনাজাত করা হলো আদবি, যদি একটু বসা যায় তাহলে আপনার একটা আল্লাহর হস্তে বসেন, আর যদি না বসা যায় দাঁড়িয়ে থেকে মোনাজাতে শামিল হবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বাপ মা যাদের কবরে গেছে, আজকের এই মাহফিল আমি খুবই খুশি যে এখানে কোনো প্রকার আদায় নাই, কোনো আদায় নাই। প্রবাসে যারা আছে তারা টাকা দিচ্ছে, এলাকার গরিব গুরবা যারা সাধারণ মানুষ তারা টাকা দিয়ে আজকের এই মাহফিল করতেছে। তাদের জন্য প্রাণ খুলে আমরা একটু দোয়া করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? সবাই একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ, কঠিন গরমের ভিতরে চাপাচাপি করে তোমার হাজারো বান্দা বান্দিরা আরামের ঘুম, বাড়ির ফ্যানের বাতাস বাদ দিয়ে এই জান্নাতের বাগানে বসে দীর্ঘ সময় আলোচনা শুনেছে। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এই আলোচনার মধ্যে যদি কোনো ত্রুটি হয়, যদি কোনো ভুল হয়, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ গো, এর যা হাদিয়া মঞ্জুর করো। ও মাবুদ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের জনম দুঃখনী মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ আমাদের দরদের বাবা যাদের অন্ধকার কবরে চলে গেছে, বাবা মার কবরকে আল্লাহ জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। সকলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের দাদা দাদি, নানা আত্মীয় স্বজন, শ্বশুর শ্বশুরি, পাড়া পড়শি যারা অন্ধকার কবরে, সকল কবরবাসীদের আল্লাহ তুমি মাফ করে দাও। এই মাহমুদপুর ধনতলাকে আল্লাহ তুমি কবুল করে নাও। যে যুবকেরা কষ্ট করে মেহনত করে ফকিরের মতন ভিক্ষা করে করে টাকা পয়সা জোগায়া আজকে জান্নাতের বাগান লাগাইছে, এই যুবকগুলোকে আল্লাহ তোমার কোরআনের জন্য, আল্লাহ ইমানের জন্য, নামাজের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এদের প্রতি রহমত করো। বাইরে যারা আছে, প্রবাসে থাকে, মাহফিলে উপস্থিত হতে পারে নাই, হয়তো লাইভের মাধ্যমে তারা দেখতেছে। আল্লাহ যিনি যেখানে আছে সেখানে আল্লাহ তুমি তাকে ভালো রেখো, আল্লাহ তার শরীরকে সুস্থ রেখো, বেশি বেশি কামাই করার তৌফিক দাও, ভালো কাজে খরচ করার তৌফিক দিয়ে দিও। মাবুদ, আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে আলোচনা শুনেছে, আমি দোয়া করে দিলাম। আল্লাহ আমার মা বোনদেরকে ধৈর্যশীলা কবুল করো, আবিদা সালিহা কবুল করো, মা ফাতেমার চরিত্র দান করে দাও। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, আজকের মাহফিলের প্রধান অতিথিকে আল্লাহ তুমি কবুল করো। বহু মাহফিলে গেলাম, প্রধান অতিথি বক্তব্য দেওয়ার পরে আর তেজে থাকে না, কিন্তু আজকে দেখলাম প্রধান অতিথি মাহফিলের শুরু থেকে আখেরি মোনাজাত পর্যন্ত আছে। আল্লাহ তার নেক নিয়ত জনগণের খাদিম হবে, আল্লাহ কোন নেতা হবে না, আর সে খাদিম হয়ে জনগণের খেদমত করতে চায়। ওমর ফারুকের মতন চরিত্র তাকে দান করে জনগণের খাদিম হওয়ার নিয়তটা আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। আয় আল্লাহ, শহীদ জিয়ার আদর্শ দল করে। আমি যখন প্রথম এগারো সালে হজ করতে গেলাম, আমি দেখলাম আরাফার ময়দানে প্রত্যেকটা গাছের গোড়ায় লেখা আছে জিয়া টিরি। নিমের গাছের বাতাস যখন শরীরে লাগতেছে মনে হয় জান্নাতের বাতাস হাজী সাহেবরা পাইতেছে। আল্লাহ সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি দল, আল্লাহ গো, যিনি ধর্ম নিরপেক্ষ থেকে লাথি দিয়ে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে সংবিধান করলেন, আল্লাহ তাকে তুমি কবুল করো। খালেদা জিয়া অসুস্থ অবস্থায় বিদেশের মাটিতে আছে, আল্লাহ তাকে তুমি সুস্থ করো। আল্লাহ গো, আমরাও যারা অসুস্থ অবস্থায় হাত তুলেছি আমাদেরকে সুস্থতা দান করো। আল্লাহ কে কত দূর থেকে এসেছে, আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল করো। মাবুদ রে, আমরা ফকির, তুমি হলা বাদশাহ। আল্লাহ দুনিয়ার কোনো দরজায় ফকির ভিক্ষা না পাইলে আর একটা দরজার দিকে দৌড় দেয়, কিন্তু তুমি ছাড়া আমাদের আর কোনো দরজা নাই। আল্লাহ গো, তোমার দরজায় ফকির হয়ে দোয়া করি, এই ফকিরদেরকে আল্লাহ গভীর রাত্রে তুমি ফিরা দিও না। আল্লাহ তুমি কবুল করে না, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ যারা কষ্ট করে মেহনত করে আল্লাহ আজকের মাহফিলে উপস্থিত হয়েছে, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। কঠিন মুসিবতের সময় আমাদের ইমানটা জারি রেখো। ফিলিস্তিন মুসলমানের জন্য আমরা কলিজা ফাটা কান্না নিয়ে দোয়া করি। আল্লাহ গো, আবাবিল পাখি দিয়ে তুমি আব্রাহা বাদশাকে ধ্বংস করেছো। আল্লাহ তোমার বাইতুল্লাহ তুমি ধ্বংস করতে আইছিল, তাদেরকে তুমি ধ্বংস করে দিছো। তোমার বাইতুল মুকাদ্দাস একই জায়গায় তুমি বলেছো সুবহানাল্লাহ আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানকে তুমি বিজয় দাও। আল্লাহ আব্রাহাকে যেমন ধ্বংস করে দিয়েছো, পৃথিবীর মানচিত্র থেকে ইহুদিদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ আমাদের প্রতিবেশী ভারতে মুসলমানদের কষ্ট দেয়, মসজিদ ভাঙতেছে। আল্লাহ পরশুদিন দেখলাম একজন মুসলমানের দাড়ি কামাই দিচ্ছে, চোখের ভুরু পর্যন্ত কামাই দিচ্ছে। সেই দিন দেখলাম একটা বদনাবিশি মেয়ের বোরকা খুলে নিচ্ছে। মাবুদ তুমি সব দেখতেছ, সব ক্ষমতা তোমার হাতে। আল্লাহ গো, আর মুসলমানদেরকে তুমি কষ্টে রেখো না। আল্লাহ মুসলমানদের বিজয় দাও, আমার বাংলাদেশের প্রতি রহম করো, আমাদের সবাইকে আল্লাহ তুমি মাফ করে মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দিও না। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগামী বিশ তারিখ, আগামী আজ কয় তারিখ? আঠারো তারিখ।